রবীন্দ্র যুগের প্রেম, আধ্যাত্মবাদ, সৌন্দর্যবোধ প্রভৃতি রবীন্দ্রময়তা ছেড়ে হাবিলদার কবি নজরুল ইসলাম একেবারে সামরিক হুঙ্কার দিয়ে বিদ্রোহের নিশান উড়িয়ে কাব্য প্রাঙ্গণে প্রবেশ করেছিলেন। তিনি ছিলেন যুগ সচেতন কবি। সমসাময়িক সমাজের অন্যায়, অসাম্য, ভণ্ডামির বিরুদ্ধে তিনি বিদ্রোহের ধ্বজা উড়িয়েছিলেন। তার অগ্নিবীণা কাব্যগ্রন্থে বিদ্রোহী কবিতা রচনা করে তিনি হয়েছিলেন বিদ্রোহী কবি। ধূমকেতু পত্রিকায় কবি লিখেছিলেন, এদেশের নাড়িতে নাড়িতে অস্থিমজ্জায় যে পচন ধরেছে তা একেবারে ধ্বংস না হলে নতুন জাত গড়ে উঠবে না। নজরুলের এই বিদ্রোহী চেতনার দ্বারা পরবর্তীকালে প্রভাবিত হয়েছিলেন প্রেমেন্দ্র মিত্র, বুদ্ধদেব বসু, সুভাষ মুখোপাধ্যায়, সুকান্ত ভট্টাচার্য প্রভৃতি কবিগণ। নজরুলের কবিসত্তার মূলে ছিল মানবপ্রীতি ও স্বদেশ প্রেম। এই দেশকে ও দেশের মানুষকে তিনি যথেষ্ট ভালোবেসেছিলেন, আর সেই ভালোবাসা থেকেই রচিত হয়েছে তার অসংখ্য কবিতা। তার কবিতা ও গানে সর্বধর্মের উপরে মানব ধর্মের কথাই প্রচারিত হয়েছে। বিদ্রোহের কবিতার পাশাপাশি রোমান্টিক প্রেম, সৌন্দর্যের কবিতাও তার কলমে প্রকাশ পেয়েছে। তিনি পরিচিত ছিলেন বিদ্রোহী কবি, সাম্যবাদী কবি, মানুষের কবি, ব্যাঙাচি কবি ও হাবিলদার কবি হিসাবে। 1899 খ্রিস্টাব্দের 24শে মে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কাজী ফকির আহমেদ এবং মাতার নাম জাহেদা খাতুন। ছোটবেলায় কবি দুখু মিয়া নামেই পরিচিত ছিলেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি সেনাবাহিনীতে যোগও দিয়েছিলেন। নজরুলের সাহিত্য জীবন। নজরুলের প্রথম কাব্য অগ্নিবীণা, যেটি 1922 সালে প্রকাশিত হয়। তার অন্যান্য কাব্যগ্রন্থগুলি হল দোলন চাপা, যেটি 1923 সালে প্রকাশিত হয়, বিষের বাঁশি, যেটি 1924 সালে প্রকাশিত হয়, ভাঙার গান, এটিও 1924 সালে প্রকাশিত হয়, ছায়ানট 1925 সালে প্রকাশিত হয়, সাম্যবাদী, এটিও 1925 সালে প্রকাশিত হয়, সর্বহারা 1926 সালে প্রকাশিত হয়, ফণিমনসা 1927 সালে প্রকাশিত হয়, সিন্ধু হিন্দোল এটি 1928 সালে প্রকাশিত হয় এবং চক্রবাক, যেটি 1929 সালে প্রকাশিত হয়। এছাড়া আরও অসংখ্য কাব্যগ্রন্থ আছে।
নজরুলের প্রথম উপন্যাস বাঁধনহারা, যেটি 1921 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। অন্যান্য উপন্যাসগুলি হল মৃত্যু ক্ষুধা, যেটি 1930 সালে প্রকাশিত হয়, কুহেলিকা, যেটি 1931 সালে প্রকাশিত হয়, জীবনের জয়যাত্রা, যেটি 1939 সালে প্রকাশিত হয়। নজরুলের প্রথম নাটক ঝিলিমিলি, যেটি 1931 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই 1931 সালে আরেকটি নাটক প্রকাশিত হয় আলেয়া। অন্যান্য নাটকগুলি হল পুতুলের বিয়ে, সেতু বন্ধ, শিল্পী, ভূতের ভর, রাজপুত্র, আকবর বাদশাহ এবং চাষার সং ইত্যাদি। নজরুলের প্রথম গল্প সংকলন ব্যথার দান, যেটি 1922 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। অন্যান্য গল্প সংকলনের মধ্যে উল্লেখযোগ্য রিক্তের বেদন, যেটি 1925 সালে প্রকাশিত হয় এবং শিউলিমালা, যেটি 1931 সালে প্রকাশিত হয়। নজরুলের অসংখ্য গান রয়েছে যেগুলি নজরুল গীতি নামে পরিচিত। তার গানের কয়েকটি বই হল বুলবুল, চোখের চাতক, চন্দ্রবিন্দু, নজরুল গীতিকা, নজরুল স্বরলিপি, বনগীতি, সুরসাকি, গুলবাগিচা, গানের মালা, সুরলিপি ইত্যাদি। এই মহান কবি বাংলাদেশের জাতীয় কবির মর্যাদা পেয়েছেন। জীবনের সায়াহ্নে তিনি পিক্স রোগে আক্রান্ত হয়ে নির্বাক অবস্থায় জীবন অতিবাহিত করেন। 34 বছর তিনি এই অবস্থায় জীবন কাটিয়েছিলেন। অবশেষে 1976 খ্রিস্টাব্দের 29শে আগস্ট এই বিদ্রোহী কবির জীবন প্রদীপ নিভে যায়। ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনলেন কবি কাজী নজরুল ইসলামের সংক্ষিপ্ত জীবনী এবং তার সাহিত্য সৃষ্টি। যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।